ঝোলাই কি আছে? দাও, থামো।
গোটা দশেক আছে, 10-12 পিস আছে।
হ্যালো, কোন জায়গায় তুমি? আরে লাড্ডুর বাড়ি লাই মানে আমাদের চ্যানেলে
ফার্মের পূর্ব সাইডে।
ওই ক্যানেলের ওখানে ফার্মটা পেরিয়ে। আমি স্যার এখানে থাকবো এখন স্যার।
আজকে দু একদিনের মধ্যে রাখা।
ব্যাটারি চলে চলো।
6 পিস ওপরে 7 পিস।
দেখুন, আতঙ্কিত তো বটেই। আর বিষয় হচ্ছে বেশ কিছুদিন থেকেই একটা উত্তপ্ত ভাব একটা চলছে গোটা ব্লক জুড়ে। তার সাথে সাথে এটুকু বলি আপনাকে, যেখানে বোমটা রাখা হয়েছে বা বোম যারা রেখে দিয়ে গিয়েছে যেখানে যে জায়গায়, সেখানে আমি প্রত্যেক দিন এই রোডটা 8টা থেকে 8:30 পর্যন্ত আমি এই রোডটা রাত্রে আমি ক্রস করি। এটা একবার নিশ্চিন্ত যে এই বোম আমাকে অ্যাটাক করার জন্য বা আমাকে মারার জন্য এই বোম এখানে রেখে দিয়ে গেছে। কে বা কারা রেখে গেছে সেটা পুলিশ তদন্ত করবে সঠিকভাবে, সেটা পুলিশ আমরা চাই সঠিকভাবে তদন্ত করুক। তদন্ত করে যারাই রেখে গিয়েছে সে দোষী ব্যক্তি যাতে শাস্তি পায়, এটাই আমরা দাবি করছি। তবে এটুকু নিশ্চিত, এ বোম আমার উপরে অ্যাটাক করার জন্য এখানে বোম রেখে দেওয়া হয়েছে।
এই বোম আপনাকে অ্যাটাক করে।
আমি দেখুন, যেখান থেকে আমি প্রত্যেকদিন এই কিষান মান্ডির এখান থেকে প্রায় 8টা থেকে 8:30টার মধ্যে আমি আমার বাড়ি যাওয়ার বাইকে আমি এখানে ক্রস করি। যেখানে বোমটা রাখা হয়ে গেছে যে কালভার্টের পাশেই, আমি কালভার্ট থেকে ব্যাক করি। এখানে একটা বিরাট ব্যাপার, কারণ এখানে বিষয়টা হয়েছে এখান থেকে ঢেল ছাড়া দূরত্বও নয়, খুব একটা দূরত্বও নয়। তারা নিঃসঙ্গভাবে তারা দেখেছে যে প্রত্যেকদিন এখানে ক্রস করে, সেই মতন অবস্থায় তারা বোমটা এখানে রেখে দিয়ে গেছে যাতে আমাকে অ্যাটাকটা করা যায়।
বলে মনে হয়।
অবশ্যই দুষ্কৃতীদের তাণ্ডব বাড়ছে, কিন্তু পুলিশও কঠোর হাতে আর মোকাবিলা করবে। পুলিশ প্রশাসনও অ্যাক্টিভিটি আছে, পুলিশের প্রতি যথেষ্ট ভরসা আছে, তেনারা যথেষ্ট কাজ করছেন। তেনারাও এর যারাই রেখে গেছে বোম তারা কঠোর শাস্তি পাবে এবং এর তদন্ত হয়ে তারা ধরা পড়বে।
আপনার নাম?
আমি মাহি আলম, সভাপতি বড়ঞা ব্লক তৃনমূল যুব।